আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আদি ও আসল লজ্জাতুন্নেছা, লেখক মাওলানা নকিবউদ্দিন ফকির। এই কিতাবটি আদি ও আসল লজ্জাতুন্নেছা সর্বমনস্কামনা পুস্তক, আসাম থেকে প্রকাশিত, আসাম লাইব্রেরি থেকে। এই কিতাবের মধ্যে সর্বপ্রথম পেয়ে যাবেন সাত সেতারার নকশা ও সময়সূচি। এই সাত সেতারার নিয়ে যাদের ধারণা নেই তারা কিতাব দিয়ে কাজ করতে পারবেন না, কারণ হচ্ছে কোন সময় কোন কবচ লিখতে হয়, কোন রোগীর ট্রিটমেন্ট করতে হয়, এটা নির্ভর করে এই সেতারার উপরে। এই সেতারা সম্পর্কে যার ধারণা নেই তার কাজে কোনো ফলাফল আসবে না। তো এই কিতাবটার মধ্যে সেই সময়সূচি, কোন সময়ে কোন সেতারা চলে সব কিছু দেওয়া আছে। ভিতরের কাজগুলো একদম সহজ এবং স্পষ্ট। কিতাবটি অরিজিনাল পাবেন আমাদের থেকে। সংগ্রহ করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, ইনবক্স করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। তো এই কিতাবের মধ্যে প্রত্যেকটা নকশা একদম স্পষ্ট। কিতাবটি সম্পূর্ণ কুরআনি লাইনের। যারা কুরআনি লাইনের কাজ করতে চান, শরীয়ত সম্মত কাজ করতে চান, তারা অবশ্যই এই আদি আসল লজ্জাতুন্নেছা লেখক মাওলানা নকিবউদ্দিন ফকিরের কিতাবটি সংগ্রহ করতে পারেন। যে কেউ, নারী পুরুষ এবং নতুন পুরাতন সবাই এই কিতাব দিয়ে কাজ করতে পারবেন। যারা নতুন, যে একদম কাজ বুঝি না, তারাও কাজ করতে পারবেন। লেখাগুলো, এই নকশাগুলো একদম স্পষ্ট এবং খুবই সহজ, যে কেউ দেখে দেখে এটা আঁকতে পারবে, একটা বাচ্চা মানুষও। তো কিতাবটির মধ্যে কি ধরনের কাজ পাবেন? স্বামী স্ত্রী, স্বামীকে বশীকরণ করা, স্ত্রীকে বশীকরণ করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করা, বিয়ে না হলে সে বিয়ে হওয়ার জন্য তদবির করা, বাড়ি বন্ধের কাজ, শরীর বন্ধের কাজ, জিন জাদুর ট্রিটমেন্ট করতে পারবেন, জিনকে শায়েস্তা করতে পারবেন। একদম জিন যদি নাই যাইতে চায় রোগীকে ছেড়ে, সেই জিনকে শায়েস্তা করে শাস্তি দিয়ে জিনকে তাড়ানোর উপায় পাবেন, চোর ধরার আমল পাবেন, বিভিন্ন আমল পাবেন, রিজিক বৃদ্ধির দোয়া ও আমল, সকল ধরনের কাজ কুরআনি লাইনের শরীয়ত সম্মত সব ধরনের কাজ পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এই কিতাবটি সম্পূর্ণ শরীয়ত সম্মত। এই কিতাব দ্বারা কাজ করতে হলে অবশ্যই পরহেজগার হতে হবে, নামাজি হতে হবে। কুরআনি লাইনের কিতাবটি, এই কিতাবটি আমাদের সংগ্রহে আছে। অরিজিনাল কিতাবটি পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই অরিজিনাল কিতাব পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।